নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসা করছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ব্যথা, বিশেষ করে কোমরে ব্যথা। তো ব্যথা হয়নি এমন কোনো মানুষ নেই, সেই জন্য কবি বলেছেন, এই যে ব্যথা কি যে ব্যথা জানে কি আমজনে। কোমরে ব্যথা অনেক কারণে হতে পারে, সেই কারণগুলো বলছি, তার প্রেক্ষিতে আপনাদের চিকিৎসা করতে হবে। সেটা কি? তার কারণ হচ্ছে প্রথমে কনস্টিপেশন হতে পারে, পায়খানা পরিষ্কার না হলে হতে পারে। কিডনির যদি প্রবলেম হয়, তার মানে সব কোমরে ব্যথায় কিডনি রোগ ভাববেন না। যদি সেরকম মনে হয় দীর্ঘস্থায়ী হয়, তার জন্য ক্রিয়েটিনিন টেস্ট করবেন, দরকার হলে ইউএসজি করে দেখে নেওয়া যাবে কোমরের ব্যথাটা কেন হচ্ছে, এবং যদি কিডনি সংক্রান্ত ব্যাপার হয় তার জন্য চিকিৎসা করতে হবে। অনেক সময় কি হয় না, কোমরে ব্যথা হয়, এবং কোমরে ব্যথাটা কেন হয়? ইনজুরির কারণে, অর্থাৎ আঘাত লাগা, যদি অ্যাক্সিডেন্ট জনিত কারণে হয়। কিন্তু আপনাকে যদি জিজ্ঞেস করি যে কোমরে ব্যথা তো আমার কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, কিন্তু আপনি কি স্কুটার চালান, রাস্তাঘাট খারাপ, তাহলে বুঝতে হবে স্কুটারে বারবার জার্কিং এ আপনার কিন্তু ইনজুরি হয়েছে। আর স্লিপ ডিস্কটা যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, আপনার পোস্চার শুয়ে থাকা, যদি আপনি নরম বিছানায় ঘুমান তাহলে কিন্তু সেখানেও কিন্তু হতে পারে, স্লিপ ডিস্ক হতে পারে, স্পন্ডিলোসিস হতে পারে, এবং সেখানে হরমোনাল কোনো প্রবলেম হতে পারে, এবং আপনার অ্যাসিড জনিত কারণে কোমরে ব্যথা হতে পারে। আর একটা ক্ষমতা ব্যথা হয় গোপনে বলি, সেটা হচ্ছে যে পুরুষ মানুষ যাদের একটু মধ্য এজ, তাদের সেক্স কমে যায়, এবং সেক্স কমে যাওয়ার কারণে স্ত্রীর কাছে হেরে যাবে না, সেই জন্য সে কোমর নাড়িয়ে তার স্ত্রীর কাছে প্রমাণ করতে চায় আমার ক্ষমতা এখনো যৌন ক্ষমতা অক্ষম, মানে অক্ষত, এবং সে করতে গিয়ে তার কোমরে ব্যথা হয়। সেখানে আমাদের ওষুধ আছে, সেটাও একটা ওষুধ। সে তার মানে আমি এখানে বলতে চাইছি যে কি কারণ হচ্ছে, কারণ লক্ষণ এবং মায়াজম মিলিয়ে, এবং সেটা মাস্কুলার হতে পারে, বনি প্রমিনেন্সের জন্য হতে পারে, আবার গোড়ালিতে ব্যথা হতে পারে কোমরে ব্যথার সঙ্গে, সেটা হাড় বাড়া, তাকে বলে ক্যালকেনিয়াস স্পার, এবং সেখানে এলোপ্যাথিতে কিন্তু সে অপারেশন করে, আমরা অপারেশন না করেও ব্যথা কমাতে পারি। আর ব্যথা কমার কেন হোমিওপ্যাথি চিকিৎসা করবেন? যদি আপনি পেন কিলিং বেশি খান বা বেশি বেশি কেন একটি মাত্র খেলেও যখনই যদি কোনো কারণে পেন কিলিং খাওয়ার প্রয়োজন হয় কিলার, তখন কিন্তু আপনি অ্যান্টাসিড খাবেন, নচেত হোমিওপ্যাথি খাবেন। আর পেন কিলার বেশি খেলে ভবিষ্যতে কিন্তু আপনার কিডনি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের কাছে ক্যান্সারের অনেক পেশেন্ট আছে ব্যথা নিয়ে, তাদেরকে কিন্তু এলোপ্যাথি ডাক্তারবাবুরাও বারণ করেন, আমাদের কয়েক হাজার টাকার ওষুধ খেয়ে তাদের ক্যান্সারের মতো ব্যথা নিরাময় হয়। ব্যথা আর হোমিওপ্যাথি কিন্তু আপনার পরস্পরের পরিপূরক হয়ে উঠতে পারে। সেটা কোমরে ব্যথা হতে পারে, ঘাড়ে ব্যথা হতে পারে, স্পন্ডিলাইটিসের ব্যথা হতে পারে, ফ্রোজেন শোল্ডার হতে পারে, যাই হোক না কেন, সেক্ষেত্রে বলবো যে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, আপনারা ব্যথা নিরসন হবে এবং শুধু নয় সাইড এফেক্টহীন চিকিৎসা পাবেন, এবং সেই জন্য আপনি ভালো থাকবেন। যাই হোক, অবশ্যই সেখানে এক্স রে করে দেখতে হবে, ইউরিক অ্যাসিডের সমস্যা আছে কিনা দেখতে হবে, এবং সেগুলো দেখে নিয়েই চিকিৎসা করলে ভালো থাকবেন। তাই আমরা বলতে চাই যে আপনারা ব্যথাকে ভয় না পেয়ে হোমিওপ্যাথি ব্যথা নিরসনে বিশেষ সাহায্য করতে পারে। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।